আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আজ এই ভিডিওটি আমি উৎসর্গ করছি সেই সব ক্লান্ত হৃদয়গুলোর জন্য, যারা পৃথিবীর ভিড়েও নিজেকে খুব একা মনে করেন। আপনি কি রাতে ঘুমাতে পারছেন না? মনের ভেতর কি এক অজানা যন্ত্রণা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে? আপনি হয়তো ভাবছেন আপনার দোয়া কেউ শুনছে না, কিন্তু জানুন, আরশের মালিক আপনার চোখের প্রতিটা ফোঁটা পানির হিসাব রাখছেন। আপনার এই নিঃশব্দ কান্নার প্রতিটি ফোঁটা যা আপনার বালিশ ভিজিয়ে দিচ্ছে কিন্তু পৃথিবী দেখছে না, সেই কান্নার আওয়াজ আসমানের ওপর থেকে শোনা যাচ্ছে। প্রতিটি দীর্ঘ শ্বাস যা আপনি বুকের গভীরে চেপে রাখছেন, প্রতিটি হাহাকার যা আপনি কাউকে বলতে পারছেন না, সব কিছুর সাক্ষী আল্লাহ। মাঝে মাঝে মনে হয় না যে আমি এত মানুষের ভিড়েও কেন একা? কেন আমার মনের কথাগুলো কেউ বুঝতে পারছে না? কেন আপন মানুষগুলোই সবচেয়ে বড় যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াচ্ছে? কেন চারপাশের আলো থাকা সত্ত্বেও আমার পৃথিবীটা এত অন্ধকার? শুনুন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন তিনি আপনার সাধমনির চেয়েও কাছে। সাধমনি মানে চেনেন? আমাদের গলার ঠিক পাশে যে রগটি দিয়ে রক্ত সরাসরি হৃৎপিণ্ডে যায়, যা কেটে গেলে মানুষ এক মুহূর্তও বাঁচে না। আল্লাহ বলছেন তিনি আপনার সেই রগের চেয়েও বেশি কাছে আছেন। এর মানে হল আপনার নিজের শরীরের সবচেয়ে কাছের অংশটি আপনার যতটা কাছে, তার চেয়েও হাজার গুণ বেশি কাছে আপনার রব। আপনি যখন নিঝুম রাতে একা ঘরে কাঁদেন, যখন আপনার ঠোঁট কাঁপে কিন্তু কোনো শব্দ বের হয় না, আপনার সেই না বলা কষ্টগুলো আল্লাহ শুনতে পান। মানুষ আপনাকে জাজ করতে পারে, বিচার করতে পারে, অবহেলা করতে পারে, কিন্তু আপনার আল্লাহ আপনাকে পরম মমতায় দেখছেন। এই বিষণ্ণতা আসলে আপনাকে ধ্বংস করতে আসেনি, এসেছে আপনার ঘুমন্ত আত্মাকে জাগিয়ে তুলতে, এসেছে আপনাকে আপনার দয়ালু রবের কাছে ফিরিয়ে নিতে। কারণ তিনি আপনাকে খুব ভালোবাসেন আর তিনি চান আপনি তার কাছেই আশ্রয় খুঁজুন। আসুন ইতিহাসের সেই ঘটনাটি শুনি যা আমাদের ধৈর্যের সীমা শিখিয়ে দেয়। হজরত ইয়াকুব আলাহিসাল্লাম তার প্রিয় সন্তান ইউসুফকে হারিয়েছিলেন। একদিন নয়, এক বছর নয়, দীর্ঘ চল্লিশটি বছর তিনি তার সন্তানের জন্য কেঁদেছিলেন। কাঁদতে কাঁদতে তার চোখের মণি সাদা হয়ে গিয়েছিল। তিনি দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধ হয়ে গিয়েছিলেন। চারপাশের মানুষ তাকে বলতো, আপনি কেন এখনও আশা ছাড়ছেন না? ইউসুফ তো আর ফিরবে না, সে কি আর বেঁচে আছে? ইয়াকুব আলাহিসাল্লাম শারীরিকভাবে ভেঙে পড়েছিলেন, কিন্তু তার বিশ্বাস ছিল আরশের মালিকের ওপর পাহাড়ের মতো অটল। ইয়াকুব আলাহিসাল্লামের সেই অটল বিশ্বাস দেখুন, তিনি চোখের পানি মুছতে মুছতে বলেছিলেন, ইন্নামা আশকু বাসি ওয়াহুজনি ইলাল্লাহ, অর্থাৎ আমি আমার সব অভিযোগ আর মনের কষ্ট শুধু আল্লাহর কাছেই জানাই। তিনি জানতেন মানুষ কেবল সান্ত্বনা দিতে পারে, বড়জোর করুণা করতে পারে, কিন্তু উদ্ধার করতে পারে একমাত্র আল্লাহ। আজ আপনিও কি পারবেন না মানুষের দুয়ারে দুয়ারে ঘোরা বন্ধ করে, মানুষের কাছে হাত পাতা বন্ধ করে জায়নামাজে দাঁড়িয়ে সরাসরি আল্লাহর কাছে সব বলতে?
আপনার কান্নার প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে অতি মূল্যবান। মনে রাখবেন, দীর্ঘ চল্লিশ বছর পর আল্লাহ তার হারানো সন্তানকেও ফিরিয়ে দিয়েছেন, তার চোখের দৃষ্টিও ফিরিয়ে দিয়েছেন। আপনার ধৈর্য কি আল্লাহ বিফলে যেতে দেবেন? কক্ষনোই নয়। আপনার অপেক্ষার প্রতিটা সেকেন্ডের পুরস্কার আল্লাহ লিখে রাখছেন। আপনি কি নিজেকে এক অন্ধকার কূপে বন্দী মনে করছেন? মনে হচ্ছে কি দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং পালানোর কোনো পথ নেই? তবে হজরত ইউনুস আলাইহিসসালামের কথা ভাবুন। সমুদ্রের উত্তাল ঢেউ, তার ওপর কালবৈশাখী রাতের ঘুটঘুটে অন্ধকার এবং একটি বিশাল মাছের পেট। মানুষের হিসেবে সেখানে বাঁচার কোনো রাস্তা ছিল না। কিন্তু সেই তিন স্তরের অন্ধকারের ভেতর থেকেও তিনি নিরাশ হননি। তিনি তার আল্লাহকে ডেকেছিলেন, কারণ তিনি জানতেন মাছের পেটের ভেতরেও আল্লাহর রাজত্ব চলে। তিনি পড়েছিলেন সেই মহিমান্বিত দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। মাছের পেটের ভেতর সেই গভীর নিঃসঙ্গতায় তিনি যখন নিজের ভুল স্বীকার করে আকুল হয়ে আল্লাহর সাহায্য চাইলেন, আরশের মালিক তখন সমুদ্রের তলদেশের সেই গভীর ডাক শুনেছিলেন। আল্লাহ মাছকে হুকুম দিলেন তাকে তীরে পৌঁছে দিতে। আপনার বিষণ্ণতা কি সেই মাছের পেটের চেয়েও বেশি অন্ধকার? আপনার বিপদ কি সেই সমুদ্রের গভীরতার চেয়েও বেশি অগম্য? আল্লাহ যদি মাছের পেট থেকে ইউনুস আলাইহিসসালামকে বের করে আনতে পারেন, তবে আপনার এই দুশ্চিন্তা আর বিষণ্ণতার খাঁচা থেকেও তিনি আপনাকে মুক্তি দেবেন ইনশাআল্লাহ। শুধু তাকে একবার প্রাণ খুলে ডাকুন, তিনি আপনার ডাক শোনার অপেক্ষায় আছেন। যখন আপনার মনে হবে পৃথিবী আপনাকে ত্যাগ করেছে, কেউ আপনার পাশে নেই, তখন সূরা আদ-দুহা পড়বেন। প্রিয় নবীজি যখন মানসিকভাবে খুব বিষণ্ণ ছিলেন, দীর্ঘ সময় কোনো ওহী আসছিল না এবং কাফেররা তাকে উপহাস করছিল, তখন আল্লাহ পরম মমতায় এই সূরাটি নাজিল করে তাকে আশ্বস্ত করেছিলেন। আল্লাহ বলেছিলেন, মা ওয়াদ্দা আকা রব্বুকা ওয়া মা কালা, অর্থাৎ আপনার রব আপনাকে ছেড়ে যাননি এবং আপনার প্রতি তিনি অসন্তুষ্টও নন। আল্লাহ আরও বলেছিলেন, ওয়ালাল আখিরাতু খাইরুল্লাকা মিনাল উলা, অর্থাৎ নিশ্চয়ই আপনার জন্য সামনের দিনগুলো পেছনের দিনগুলোর চেয়েও অনেক বেশি সুন্দর। আজ এই কথাগুলো আপনার জন্য। আপনার এই কষ্টের দিনগুলো চিরস্থায়ী নয়, সুদিনের সূর্য অবশ্যই উঠবে। আল্লাহ ওয়াদা করেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। আল্লাহ কোরআনে দুবার এই কথাটি বলেছেন যাতে আপনি নিশ্চিত হতে পারেন যে অন্ধকার কেটে গিয়ে সুদিন আসছেই। তিনি আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, তিনি আপনাকে দু হাত ভরে দেবেন। আমাদের দুশ্চিন্তার বড় কারণ হল আমরা আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখতে পারি না। আমরা আমাদের সীমাবদ্ধ বুদ্ধিকে বড় মনে করি এবং হারানো জিনিসের জন্য বছরের পর বছর আফসোস করি। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে এক অদ্ভুত ধ্রুব সত্য বলেছেন, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর। হয়তো সেই চাকরিটি আপনি পাননি কারণ আল্লাহ আপনার জন্য এর চেয়েও শ্রেষ্ঠ কিছু রেখেছেন। হয়তো সেই প্রিয় মানুষটি আপনার জীবন থেকে চলে গেছে কারণ আল্লাহ আপনাকে কোনো বড় বিপদ থেকে বাঁচাতে চেয়েছেন।
আল্লাহ যখন আপনার কাছ থেকে কিছু কেড়ে নেন, তখন আসলে তিনি আপনার হাত খালি করেন আপনাকে আরও বড়, আরও পবিত্র কিছু দেওয়ার জন্য। তিনি আপনার বর্তমান জানেন না, তিনি আপনার ভবিষ্যৎ জানেন। বিশ্বাস রাখুন, তার চেয়ে বেশি আপনার ভালো আর কেউ চায় না। আপনার ক্ষতির বদলে তিনি আপনাকে আশীর্বাদ দেবেন। বিষণ্ণতা দূর করার জন্য আজ থেকেই তিন দিনের একটি বিশেষ চ্যালেঞ্জ নিন। রাত তিনটের সময় যখন পুরো পৃথিবী নিস্তব্ধ থাকে, সবাই ঘুমে আচ্ছন্ন থাকে, তখন আপনি আপনার রবের সামনে দাঁড়িয়ে যান। তাহাজ্জুদের সেই নির্জন সময়ে আল্লাহর সাথে কথা বলে দেখুন। চিৎকার করে বলুন আপনার কষ্টের কথা। জায়নামাজ ভিজিয়ে দিন চোখের পানিতে। আপনার আত্মা এক অদ্ভুত প্রশান্তি অনুভব করবে। সাথে সব সময় আস্তাগফিরুল্লাহ পাঠ করুন। আপনার গুনাহগুলো যখন ক্ষমা হতে শুরু করবে, তখন আপনার হৃদয়ের ওপর চেপে থাকা পাথরগুলো হালকা হতে শুরু করবে। আপনি অনুভব করবেন কে যেন আপনার মনটা পরম শান্তিতে ভরে দিচ্ছে এবং আপনার সব দুশ্চিন্তা কর্পূরের মতো উড়ে যাচ্ছে। সবশেষে আজ নিজেকে একটি প্রশ্ন করুন, আপনি কি সেই রবের ওপর ভরসা করবেন না যিনি একটি ছোট্ট বীজের ভেতর থেকে বিশাল এক গাছ জন্ম দেন? আপনি কি সেই রবের ওপর আস্থা রাখবেন না যিনি গভীর অন্ধকার চিরে ভোরের উজ্জ্বল সূর্য নিয়ে আসেন? তিনি তো মৃত জমিকে প্রাণ দিতে পারেন, তবে কেন আপনার ভেঙে যাওয়া মনকে তিনি নতুন করে গড়তে পারবেন না? নিশ্চয়ই তিনি সর্বশক্তিমান। আপনার মনের জমানো সব কষ্টের কথা কি আজ আপনি আল্লাহর কাছে বলবেন না? আজ এই ভিডিওর কমেন্ট বক্সে কোনো অভিযোগ নয়, বরং শুধু একটি শব্দ লিখুন, আলহামদুলিল্লাহ। আপনার এই একটি আলহামদুলিল্লাহ হয়তো আজ আপনার মনের সব ভার নামিয়ে দেবে। যদি আজকের এই কথাগুলো আপনার হৃদয়ে প্রশান্তি দিয়ে থাকে, তাহলে Islam And Heart Bangla পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনার সেই প্রিয় মানুষটিকে এই ভিডিওটি পাঠান যাকে আপনি সব সময় হাসি মুখে দেখতে চান। আপনার একটি শেয়ার হয়তো আজ কারো ভেঙে যাওয়া জীবনে আশার প্রদীপ হয়ে জ্বলবে। আল্লাহ আপনার হৃদয়কে শান্ত করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ইনশাআল্লাহ।